কংগ্রেস বিধায়কের সাথে সহমত প্রদ্যুৎ, উগ্রপন্থার কারণে এবার ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক প্যাকেজের দাবি সুদীপের। তবে হঠাৎ করে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মার সাক্ষাৎকার নিয়ে রাজনৈতিক জল্পনা ছড়িয়েছে। রাজনৈতিক আঙ্গিনায় নতুন সমীকরণ হচ্ছে বলে অনেকের ধারণা। রাজ্য রাজনীতিতে এক অদ্ভুত ভূমিকা নিয়েছে তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তিনি যেন শাকের করাত হয়ে উঠেছেন, অর্থাৎ যেতেও কাটবো আবার আসতেও কাটবেও। একদিকে সরকারের গুণগান গাইছেন তিনি, অপরদিকে সরকার বিরোধী কংগ্রেস নেতাদের সাথেও সমান সখ্যতা বজায় রেখেছেন। শাসক বিজেপির দোসর হয়েও উগ্রপন্থার ক্ষতিগ্রস্তদের সরকারি প্যাকেজ প্রদানের বিষয়ে সুদীপ রায় বর্মনের বক্তব্য প্রতি যেভাবে সহমত পোষণ করলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তা বিজেপিকে অস্বস্তির ফেলার জন্য যথেষ্ট বলেই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই। এক্ষেত্রে প্রদ্যুৎ কিশোরের অভিমত, রাজ্যের বুকে দীর্ঘদিন চলা উগ্রপন্থীদের কার্যকলাপের যারা ভিটে মাটি ছাড়া হয়ে সর্বশান্ত হয়েছেন এবং যারা আজও নিজেদের বাসভূমে ফিরতে পারেনি, তাদের কথাও ভাবতে হবে কেন্দ্র এবং রাজ্য সরকারকে। তাদের জন্য যাতে প্যাকেজ ঘোষণা করা হয় সেই ব্যাপারে আলোচনা করতে বুধবার তিপ্রামথার প্রাক্তন সুপ্রিমো কংগ্রেস বিধায়ক সুদীপ বর্মনের সাথে মিলিত হয়ে এই বিষয়ে দুজনে মিলে বিস্তারিত আলোচনা করেছেন। সেখানে এনএলএফটি ও এটিটিএফ এর সঙ্গে ত্রিপাক্ষিক চুক্তি সহ রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এদিনের বৈঠক সম্পর্কে বলেন, উগ্রপন্থীদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে একাধিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কেন্দ্র সরকার এনএলএফটি ও এটিটিএফ এর সঙ্গে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত করেছে, পাশাপাশি তাদের দুশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে। কিন্তু যারা এই উগ্রপন্থার কারণে ক্ষতিগ্রস্ত ভিটেমাটি ছাড়া হয়েছেন তাদেরকেও সরকারি প্যাকেজ ঘোষণা করে সাহায্য প্রদান করার প্রয়োজন। এই বিষয়ে সুদীপ রায় বর্মনের কথায় সহমত পোষণ করেছেন প্রদ্যুৎ কিশোর। পাশাপাশি এই ত্রিপাক্ষিক চুক্তির বিভিন্ন দিক নিয়েও আলোচনা হয়েছে এদিন। রাজ্যের উগ্রপন্থীদের কার্যকলাপ কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের আর্থিক প্যাকেজের জন্য প্রদ্যুৎ কিশোরকে এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করার পরামর্শ দিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এই বিষয়ে প্রদ্যুৎ কিশোর বলেন, হিংসার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরও সংশ্লিষ্ট প্রশাসনের কাছ থেকে আর্থিক প্যাকেজ প্রদান করা উচিত। সুদীপ রায় বর্মনের বক্তব্যে তিনিও সহমত প্রকাশ করেছেন। তবে তাদের দুজনের সাক্ষাৎকার নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে শুরু হয়েছে জল্পনা কল্পনা। এই প্রসঙ্গে তার অতীতের কংগ্রেস এবং তিপ্রামথার সম্পর্ক নিয়ে বিশ্লেষণ শুরু করেছিলেন। কথায় বলে হাতির নাকি দুজোড়া দাঁত থাকে, আর সেই দাঁতের এক জোড়া শুধু দেখানোর জন্য আর অন্য জোড়া দাঁত খাবার খাওয়ার জন্য। প্রদ্যুৎবাবু ও সুদীপবাবুর মতো রাজ্যের এই দুই হস্তি প্রমাণ নেতাও নাকি প্রকাশ্যে বলার জন্য এবং অন্দর আলোচনার জন্য একই বিষয়ের উপর দুই রকমের বক্তব্য থাকে। দুজনের সাক্ষাৎকারে তারা কোনটা প্রকাশ্যে বলেছেন আর কোনটা পেটে পেটে লুকিয়ে রেখেছেন তা শুধু হয়তো তারাই জানেন। কিন্তু এই আলোচনা যে নিছক জনকল্যাণে হয়নি এবং তার পেছনে যে অন্য কোনো গভীর সমীকরণ রয়েছে তা অত্যন্ত এবং কয়েকদিন ধরে বিধানসভার ভিতর ও বাইরে মুখ্যমন্ত্রী ও তার অফিসে সুদীপবাবুর প্রমাণবিহীন বিস্ফোরক আক্রমণের পর জনগণ কিছুটা হলেও বুঝতে পারছে। প্রসঙ্গত, বড়মুড়ার পাদদেশে তিপ্রাসাদের সাংবাদিক অধিকার সুনিশ্চিত করার দাবি তুলে প্রদ্যুৎবাবু যখন অনশনে বসার প্রস্তুতি নিচ্ছিলেন, তার আগেও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও বিধায়ক সুদীপ রায় বর্মনের সাথে তিনি বৈঠক করেছিলেন। আর সেই বৈঠক নিয়ে রাজনৈতিক মহলে ঝড় বয়ে যায়। তারপরেই অনশন মঞ্চ থেকে প্রদ্যুৎকে দিল্লিতে ডেকে নিয়ে যাওয়া হয়। আর দিল্লিতে বৈঠকের পরপরই রাজ্যের রাজনৈতিক চিত্র যেন রাতারাতি পাল্টে যায়। রাজ্যের প্রধান বিরোধী দল থেকে সরাসরি সরকারের শরিক দল বনে যায় তিপ্রামথা। এদিকে আবার লোকসভা নির্বাচনে রাজ্যের পূর্ব আসনে পদ্ম প্রতীকের প্রার্থী করা হয় তিপ্রামথা সুপ্রিমোর বোনকে। রাজনৈতিক মহলের মতে তিপ্রামথা রাজ্য রাজনীতিতে শক্তপোক্ত অবস্থান করে নেওয়ার পেছনে কংগ্রেসের অবদান যথেষ্ট। কারণ গত বিধানসভা নির্বাচনে পাহাড়ে তিপ্রামথার সংগঠনের উপরই ভর করতে চেয়েছিলেন কংগ্রেস। আর তাই তেইশের বিধানসভা নির্বাচনের আগে পাহাড়ের কংগ্রেসের শক্তি বৃদ্ধিতে সুদীপ রায় আশিসরা নজর দেয়নি। তাদের ধারণা ছিল তিপ্রামথা কংগ্রেসের জোট সাথী হবে, কিন্তু শেষ অবধি তিপ্রামথা সে পথে হাঁটেনি, হাঁটার কথাও ছিল না। কিন্তু সেটা আগেভাগে বোঝার মতো রাজনৈতিক পরিপক্কতা সুদীপবাবুর মতো ঠিক কিন্তু সেটা আগেভাগে বোঝার মতো রাজনৈতিক পরিপক্কতা সুদীপবাবু তখন হয়তো ছিল না। শেষ পর্যন্ত উপায়ন্তর না দেখে বামদের সাথেই জোট বাঁধতে হয় কংগ্রেসকে। যদিও রাজনৈতিক খোলা বাজারে চাউর রয়েছে, বাম কংগ্রেসের কাছাকাছি আসতেই তিপ্রামথা কংগ্রেস থেকে দূরে সরে গেছে, কিন্তু সেটা পুরোটাই মিথ্যে ছিল। তাই এত ঘটনার পরেও সুদীপবাবুর মাথায় তা ঢোকেনি। তিপ্রামথা এখন ভাজপার শরিক। ভাজপাও কোনো এক অজ্ঞাত কারণে নিজেদের পাহাড় সংগঠন জনজাতি মোর্চাকে আয়তনে বাড়াতে না দিয়ে তিপ্রামথার মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড না মানলেও অন্যান্য দাবি খাগুলো পূরণের চেষ্টা করে প্রদ্যুৎবাবুকে তুষ্ট করেই চলেছে। এদিকে দিল্লিতে কংগ্রেসের অবস্থা খানিক ফেরাতেই আবার আশায় বুক বাঁধতে শুরু করেছে সুদীপ আশিসরা। রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই, এই আপ্তবাক্য আস্থা রেখে তাই হয়তো আরেকবার বুবাগ্রার ঘনিষ্ঠ হওয়ার কথা ধরে সুদীপবাবু এগোচ্ছেন। যদিও বুবাগ্রার বিধায়কদের সঙ্গে পাওয়া যায়, তবে সিপিআইএম কংগ্রেস মথা মিলে অন্যান্য সমীকরণের রাজ্য থেকে বিজেপিকে হাঁটবার ফন্দি হয়তো আপাতত সুদীপ বর্মনের উপর মস্তিষ্কে খেলে বেড়াচ্ছে। আর এর প্রথম পর্ব হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী ও তার অফিসকে কালিমালিপ্ত করে জনগণের সামনে হেয় করার খেলাও ইতিমধ্যে তিনি বীরদর্পে শুরু করে দিয়েছে। দ্বিতীয় পর্বে ঘনিষ্ঠতা বাড়াতে হলে বুবাগ্রার সাথে প্রাথমিক মিটিং এবং বুধবার এই মিটিং সম্পন্ন করে জনগণকে হাতির দাঁত জোড়া দেখাবার কাজটিও সেরে ফেললেন। আসলে আগামীর জন্য এই দুই দল নিজেদের মধ্যে মৈত্রী সম্পর্ক বজায় রাখতে চাইছে। তিপ্রামথা ভাজপার শরিক হলেও এখনও দলের বহু নেতা শরিক সম্পর্ক মনে প্রাণে মেনে নিতে পারেনি বলেও গুঞ্জন ছড়াচ্ছে রাজনৈতিক মহলে। অন্যদিকে ভাজপা থেকে বেশ কিছু গিরগিটি নেতা কংগ্রেসের দিকে এক পা দিয়ে রেখেছেন। আপাতত চোখ হরিয়ানার বিধানসভা নির্বাচনের দিকে।
হরিয়ানার নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করে যে এই খেলায় তৃতীয় পর্বে সুদীপবাবু ও প্রদ্যুৎবাবু ঢুকবেন তা বলাই বাহুল্য। এর আগে পর্যন্ত প্রমাণবিহীন কুৎসা নির্ভর করে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি ভাঙার কাজ চলবে জোর কদমে। আর এতে যে রাজ্যের ভাজপা মন্ত্রিসভার একটি লোভী ও বড় অংশের সায় রয়েছে তা বোঝা গিয়েছিল গত বিধানসভা পর্বেই। কারণ বিধানসভার মতো পবিত্র সাংবিধানিক অঙ্গনে খোদ মুখ্যমন্ত্রীর মতো সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে ক্রমাগত প্রধানবিহীন অভিযোগ পেশা করার পরেও সুদীপ বাবুকে বিধানসভার অধ্যক্ষ মহাশয় প্রমাণ দাখিল করার জন্য কোনো ধরনের নির্দেশ দেননি। এতে সুদীপ বাবুকে কি সুযোগ করে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।